চ্যাম্পিয়ন্স ট্রফির ৯টি আসর বসেছে আজ পর্যন্ত। 1998 সাল থেকে শুরু হওয়া প্রতিটিতে যারা চ্যাম্পিয়ন্স হয়েছে তা নিয়ে আলোচনা করব আজ। তার আগে একটু বলে নেওয়া যাক, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির এই আইডিয়াটা প্রথমে টেস্ট প্লেয়িং টিম নিয়ে শুরু করলেও শেষ কয়েকটা আসর বসেছে র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকা টিমগুলি নিয়েই। প্রথম এডিশন বসে বাংলাদেশে 1998 সালে, প্রথমবারে চ্যাম্পিয়ন হয় দক্ষিণ আফ্রিকা, যা কিনা আজ পর্যন্ত এখনো দক্ষিণ আফ্রিকার একমাত্র আইসিসি ট্রফি হয়ে রয়েছে। ফাইনালে ওয়েস্ট ইন্ডিজকে সাউথ আফ্রিকা 4 উইকেটে হারিয়ে দেয়। প্রথমবারের মতো আইসিসি ইভেন্টে কোনো এক টুর্নামেন্টের ফাইনালে জয়ী হয় সাউথ আফ্রিকা। প্রথমে ব্যাট করতে নেমে ওয়েস্ট ইন্ডিজ 49 ওভার 3 বল খেলে মোট 245 রান করে। পরে ব্যাট হাতে নেমে সাউথ আফ্রিকা হান্সি ক্রোনিয়ার নেতৃত্বে 47 ওভারে 4 উইকেট হাতে রেখেই নির্ধারিত রানের ঘেরাটোপ পার হয়ে যায়। অর্থাৎ প্রথম আসরে 4 উইকেটে জয়ী হয় সাউথ আফ্রিকা। দ্বিতীয় আসর বসে কেনিয়াতে। ক্রিকেটকে আরও প্রসারিত করতে ক্রিকেটের অ্যাসোসিয়েট যে কান্ট্রিগুলি রয়েছে সেখানে টুর্নামেন্ট নিয়ে যায়। 2000 সালে হওয়া এই টুর্নামেন্টের ফাইনাল খেলাটি হয় সৌরভ গাঙ্গুলির নেতৃত্বে ইন্ডিয়া এবং স্টেফেন ফ্লেমিং এর নেতৃত্বে নিউজিল্যান্ডের মধ্যে। যে ম্যাচের ফাইনালে ইন্ডিয়ান ক্যাপ্টেন ঝকঝকে একটি সেঞ্চুরি করলেও টোটাল স্কোর দাঁড়ায় 264, যা তখনকার হিসাবে বিশাল স্কোর হলেও এই স্কোর কিন্তু নিউজিল্যান্ড চেজ করে নেয় একেবারে শেষ পর্যন্ত। শেষ ওভারে এসে চেজ হয়। এবারে টুর্নামেন্ট জয় নিউজিল্যান্ড 4 উইকেটে। এবারেও তৃতীয় আসর বসে শ্রীলঙ্কাতে। এই আসরটি বসে 2002 সালে। আসরের চমৎকারিতা ছিল ম্যাচটি বৃষ্টি হওয়ার আশঙ্কা থাকায় ফাইনাল ম্যাচে রিজার্ভ ডে রাখা হয়েছিল। অর্থাৎ যদি প্রথম দিন বৃষ্টি হয় তাহলে পরের দিন অবশ্যই খেলা হবে। সেই সময়ে ফর্মে থাকা ইন্ডিয়া ফেভারিট টিম হিসাবে ফাইনালে উঠেছিল। তবে রিজার্ভ ডে থেকেও ম্যাচটি পরিত্যক্ত হয়, কারণ দুই দিনই বৃষ্টি হয়। প্রথম দিনেও বৃষ্টি, দ্বিতীয় দিনেও বৃষ্টি। প্রথম ইনিংসে খেলার পরে শ্রীলঙ্কা দুই দিনই প্রথম ব্যাট করে। প্রথম দিন 244 আর দ্বিতীয় দিন 222 রান করে। তবে ভারত একেবারে ব্যাট করার সুযোগই পায় না দুদিনই। যৌথভাবে ইন্ডিয়া এবং শ্রীলঙ্কা চ্যাম্পিয়ন হয়, কারণ দুই দিনই খেলা অমীমাংসিত ছিল। চতুর্থ আসর ইংল্যান্ডে। এই আসরের ফাইনালে নিজেদের মাঠে ইংল্যান্ড প্রথমে ব্যাট করে এবং সব উইকেট হারিয়ে 217 রান করে সর্বমোট, যার মধ্যে ঘরের মাঠে মার্কাস ট্রেসকথিক 100 রানের ইনিংস খেলে। জবাবে ওয়েস্ট ইন্ডিজ ব্যাটাররা পরপর উইকেট হারালেও শেষ পর্যন্ত নবম উইকেটের জুটিতে 60-এর উপর রান আসে নবম উইকেটের জুটিতে এবং 2 উইকেট হাতে থাকতেই ম্যাচ জিতে নেয়। ফিফথ আসর বসে 2006 সালে ইন্ডিয়াতে। এই টুর্নামেন্টে ভারত হোস্ট হলেও গ্রুপ স্টেজ থেকে বিদায়ের ঘণ্টা বেজে যায়। ক্যাপ্টেন রাহুল দ্রাবিড়ের নেতৃত্বে বেশি দূর এগোতে পারেনি ইন্ডিয়া। ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয় অস্ট্রেলিয়া আর ওয়েস্ট ইন্ডিজের মধ্যে।
যে ম্যাচটি সেই সময়ের এক বিখ্যাত প্লেয়ারের আনাগোনা ছিল অস্ট্রেলিয়া টিমে, সেই টিমের সাথে ওয়েস্ট ইন্ডিজের হয়। আর ওয়েস্ট ইন্ডিজ সেই সময়ে মাত্র 138 রানে অল আউট হয়ে যায়। বৃষ্টি বিঘ্নিত ম্যাচে অস্ট্রেলিয়া 8 উইকেটে জয়ী হয়। সিক্সথ আসর বা ষষ্ঠ আসর 2009 সালে সাউথ আফ্রিকার নির্ধারিত 50 ওভার ব্যাট করে নিউজিল্যান্ড মাত্র 200 রান করতে পারে। নিউজিল্যান্ড এই রান নিয়ে কতক্ষণ টিকে থাকা যায়, ব্যাটিংয়ের বিশাল বিপর্যয় ঘটে যায়, যার ফলে এই রান অস্ট্রেলিয়া 6 উইকেট হাতে রেখে জয়ী হয়। ফাইনালে শেন ওয়াটসন 105 রানের ইনিংস খেলে। ব্যাক টু ব্যাক দুইবার চ্যাম্পিয়ন হয় অস্ট্রেলিয়া রিকি পন্টিং এর নেতৃত্বে। সপ্তম আসর বা সেভেন্থ আসর বসে 2013 সালে ইংল্যান্ডে। এই প্রথমবারের মতো চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজন হয় টি-20 ফরম্যাটে। ফাইনালে ইংল্যান্ড নির্ধারিত 20 ওভারে 124 রান করে। জবাবে মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে এককভাবে কোনো চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ী হয় ইন্ডিয়া। প্রথমটি 2000 সালে যে ইন্ডিয়া এবং শ্রীলঙ্কা যৌথভাবে চ্যাম্পিয়ন্স হয়, কারণ ফাইনাল ম্যাচে খেলা শেষ হয় না নির্ধারিত দিনে এবং পরের দিন রিজার্ভেও খেলা শেষ হয় না, তাই সেক্ষেত্রে তখন চ্যাম্পিয়ন হয় কিন্তু যৌথভাবে। আর এই এককভাবে প্রথম চ্যাম্পিয়ন্স হলো 2013 সালে এসে প্রথমবারের মতো ভারত চ্যাম্পিয়ন্স হলো এবং এই চ্যাম্পিয়ন্স ট্রফিটি কিন্তু টি-20 ফরম্যাটে হয়েছিল। ফাইনালে ম্যান অব the match হয় রবীন্দ্র জাদেজা। অষ্টম আসর বসে 2017 সালে ইংল্যান্ডে। আবারও 50 ওভারের ফরম্যাটে ফিরে আসে খেলাটি। ভারত সম্পূর্ণ টুর্নামেন্টে দাপট দেখিয়েও শেষ পর্যন্ত পাকিস্তানের সাথে হেরে যায় ফাইনালে। ফাইনালে প্রথম ব্যাট করে পাকিস্তান 338 রানের ইনিংস খেলে, 4 উইকেট হারিয়ে 338 রান করে, যার মধ্যে ফখর জামান 114 রানের ইনিংস খেলে। ভারতীয় বোলাররা তেমন দাগ কাটতে পারে না। আবার যখন ভারত ব্যাটে নামে তখন ভারতের লম্বা ব্যাটিং অর্ডারে তাসের ঘরের মতো ভেঙে পড়ে। একমাত্র হার্দিক পান্ডিয়া ভালো ব্যাট করে, মাত্র 158 রানে অল আউট হয়ে যায় ইন্ডিয়া, যার সুবাদে 180 রানে জয়ী হয় পাকিস্তান। নাইন্থ বা নবম আসর, সদ্য হয়ে যাওয়া আসর 2025 সালে হয়ে গেল, যেখানে ফাইনালে নিউজিল্যান্ডকে 4 উইকেটে হারিয়ে ভারত চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ী হয়। প্রথমে ব্যাট করতে নেমে নিউজিল্যান্ড নির্ধারিত 50 ওভারে ব্যাট করে 251 রান তোলে 7 উইকেট হারিয়ে। জবাবে ভারতের ওপেনিং জুটিতেই ঝকঝকে 100 রানের পার্টনারশিপ করে, যার সুবাদে ভারত জয় নিশ্চিত করে ফেললেও তারপরেই বিপত্তিটা ঘটে। মাত্র 17 রানের ব্যবধানে ভারতের 3 উইকেট পড়ে যায়। তবে ভারতের মিডল অর্ডার ভালো খেলে এবং ম্যাচ জিতে নেয়। ভারত 4 উইকেটে জয়ী হয়। ম্যাচ সেরা ক্যাপ্টেন রোহিত শর্মা 76 করেন 83 বলে। আজ এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন, আপনার প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে please subscribe my channel. Okay, thank you for watching my video. আপনার দিনটি শুভ হোক।